বন্ধুরা, গোলাপ ফুল তৈরির জন্য প্রথম আমি নিয়ে নিলাম একটা কাগজ, টেন বাই টেন সেন্টিমিটারের একটা কাগজ নিয়ে নিলাম। পরে আমি বাস করে নিচ্ছি। দেখুন, পরবর্তীতে একটা কয়েন দিয়ে আমি দাগ দিয়ে দিলাম। দাগ পরিমাণ মতো দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। এরকম আমি আরও আগে থেকে কয়েকটা কেটে রেখেছিলাম। টোটাল আমার একটা গোলাপ তৈরি করার জন্য, একটা রোজ তৈরি করতে আমার চারটা পাঁচটা আমার কাগজ লাগে। এবার কেটে নিচ্ছি। দেখুন কিভাবে কাটতেছি, অবশ্যই এটা লক্ষ্য করবেন, কারণ একটা ভুল হয়ে গেলে আপনার ফুলটা মিলবে না। গোলাপ দেখতে থাকুন, আমি কেটে নিলাম। বন্ধু, এবার সিজারের সাহায্যে আমি একটু একটু করে বাঁকা করে নিচ্ছি যাতে গোলাপ ফুলটা সুন্দর দেখায়। আমি সবগুলো করে নিচ্ছি, দেখতে থাকুন। আমার করা শেষ। এবার হচ্ছে ফেভিকল ইউজ করে আমি এটা লাগিয়ে নিচ্ছি। ফেভিকল দিলে সুবিধা হচ্ছে কাগজের মধ্যে একটা ফেভিকল যখন আটকানো হয়েছে তখন খুব শক্ত করে আটকানো হয়, এটা সহজে খোলার বা খোলার কোনো চান্সে থাকে না। আমার প্রায় সবগুলো আটকানো শেষ। এবার যেগুলো একটু করে চ্যাপটা হয়ে গেছিলো পেন্সিলের সাহায্যে আমি এগুলো গোল করে নিচ্ছি। এবার হচ্ছে শেষ ফিনিশিং দেওয়ার পালা। প্রথমে সবচেয়ে যেটা ছোটো সেটার মধ্যে একটু করে গ্লুগান আটকিয়ে দিচ্ছি এবং তার থেকে যে বড় সেটাতে লাগিয়ে নিলাম। পরবর্তীতে তার থেকে আর একটু যেটা বড় সেটাতে লাগিয়ে নিলাম এবং সেটা আবার তার থেকে একটু যেটা বড় সেটাতে লাগিয়ে নিলাম। এভাবে আমি একটার পর একটা একটার পর একটা লাগিয়ে নিচ্ছি। বন্ধু, দেখতে থাকুন। গ্লুগানটা খুব দেওয়ার পরে একটু করে ধরে রাখবেন যাতে ফুলটা সুন্দরভাবে সেটিং মতো হয়। দেখুন, আমার খুব সুন্দর একটা গোলাপ তৈরি হয়ে গেল খুব সহজে, এক দুই মিনিটের মধ্যে একটা গোলাপ তৈরি হয়ে গেল। দেখুন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।